ধাক্কায় বাদ নির্মাণ করে আমার দেশকে জলশূন্য করে কৃষিতে মারতে চায় টিপাই বুকে বাদ নির্মাণ করেছে বর্ষাকালে আমার দেশকে পানিতে ডুবাতে চায় ওরাই আমাদেরকে ভাতে মারতে চায় ওরাই আমাদেরকে পানিতে মারতে চায় মনে রাখতে হবে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে হিন্দুস্তান তাদের সাথে কোন সামরিক চুক্তি বাণিজ্যিক চুক্তি চলবে যেভাবে ঘোষণা দিন সেই বিজেপি তাদের পর্যন্ত আর ভারতীয় সংসদে নিন্দা এই ঘটনার জন্য ক্ষমা চাওয়ার ভারতের সাথে বাংলাদেশের কোন সম্পর্ক থাকবে না কোন পণ্য দ্রব্য বাংলাদেশে আসতে পারবে না যদি এখনই সিদ্ধান্ত না নেন সরকারি দল এবং বিরোধী দল বিরোধী দল আপনারা কথা বললেন না কেন ভারতের সাথে আত্ম করে ক্ষমতায় মুসলমানের ম্যান্ডেটেই নিশ্চিত হবে কারা ক্ষমতায় থাকবে আর কারা থাকবে না অতএব নির্বাচনের আগে ভুল সিদ্ধান্ত নিবেন না জনগণ কি চায় তা করুন আল্লাহ আমাদের সকলকে কবুল করুন